আমার বাড়ি যেমন কান্দি বিশ্বাসপাড়া। আমার পরে খুব অসুস্থ ছিলাম, মানে বুকে ব্যথা, হাঁটতে চলতে পারতাম না, দম হতো। সেটা যে যাই হোক, একবার অপারেশন করা হয়েছিল, ঠিক হলো না।
আড়াই মাস আড়াই
দিয়ে যাই হোক, কলকাতায় আমি অপারেশন করে আজ এই আড়াই মাসের মধ্যে কিন্তু ভালো হয়ে গিয়েছি। আর একটু কথা, অপারেশন করার তিন দিনের মধ্যেই আমাকে ছুটি দিয়েছিল। তিন দিনের মধ্যেই কিন্তু আমি খুব অসুস্থ ছিলাম, তাও ভয় করছিলাম। ভয় করতে করতে আস্তে আস্তে সেরে গিয়েছি। আবার পনেরো দিন পর এসে দেখিয়েছি, আবার এক মাস দেড় মাস পর এলাম, কিন্তু এখন খুব ভালো আছি। আমি খুব অসুস্থ থেকে অসুস্থ থেকে সুস্থ হয়ে গেছি।
আগে গীতারামে স্টেন্স করেছিলাম সে বাবার, তা স্টেন্সটা ব্লক ছিল দুটো, তিনটে ব্লক ছিল, তিনটে ব্লকই ই করা হয়েছিল দুটো, তার মধ্যে দুটো আবার ঘুরি ব্লক হয়ে গিয়েছিলো। তারপরে স্যারকে দেখানোর পর স্যার বেলভিউতে অপারেশন করার জন্য, বাবাকে ওপেন হার্ট করার জন্য বলেছিল। তা স্যারের কাছে গিয়েছিলাম, ওপেন হার্ট বাইপাস সার্জারি করেছি বাবার। এখন অনেক সুস্থ আছে, ভালো হয়ে গিয়েছে এবং কাজকামও করে। তা স্যারের কাছে অসংখ্য ধন্যবাদ স্যার এত বড় উপকার করার জন্য।